আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে একটা puishak recipe করা হয়। আপনারা এই ভিডিওটা দেখলে আসলে অবাক হয়ে যাবেন, এরকম ডিফারেন্ট puishak recipe কখনো আমি দেখিনি। আমার ওয়াইফ হঠাৎ করে বলছে চলো আসলে আজকে ডিফারেন্টভাবে কীভাবে পুঁইশাকটা রেসিপি করা যায়। প্রথমে আলু এবং পুঁইশাকগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য এভাবে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছে। আপনারা ঠিক এভাবে ভালোভাবে ধুয়ে নিয়ে আলু আর পুঁইশাকগুলো একসঙ্গে আপাতত সিদ্ধ করতে দেবেন। আপনারা চাইলে পুঁইশাকের পাতাগুলো ভিন্নভাবেও দিতে পারেন এবং আস্ত করেও রাখতে পারেন এবং কুচি কুচি করেও দিতে পারবেন। আমি যেভাবে দিয়েছি আপনি এভাবে দিলে একটু বেটারভাবে সেই রেসিপিটা হবে। দেখুন আমার সিদ্ধ করা শেষ, সিদ্ধ করে নিলাম, মাত্র 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিটের মধ্যে কিন্তু পুঁইশাকটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন যে কাজটি করতে হবে, আপনারা চাইলে পানিটা শুকায় নিতে পারেন, আবার পানি চাইলে নাও শুকাইতে পারেন। যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছে এই জন্য আমরা পানিটা কী করব, আলাদা করে নেব। আলাদা করে নিয়ে তারপরে কিন্তু এটাকে বাগার দিতে হবে। আপনারা অনেকে কী করেন যে ডাইরেক্ট এটাকে বেশি মানে সিদ্ধ করতে চান, সিদ্ধ করতে গেলে ভর্তা ভর্তা হয়ে যাবে। তার আগেই কী করতে হবে, আপনাকে এটা নামিয়ে নিতে হবে, পানিটা আলাদা করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কী হবে, একটু শুকনা শুকনা হবে, তাহলে আপনি বাগারটা দিতে পারবেন। তো আমার ওয়াইফ কী করলো, এখানে এই অবস্থায় হলুদ দিয়ে দিল, লবণ দিয়ে দিল এবং গুঁড়ামরিচ দিয়ে দিবে। এভাবে কিন্তু আপনাদেরকে রেসিপিটা করতে হবে। প্রথমে আপনারা হলুদ দিয়ে দেবেন 1 চা চামচ, তারপর লবণ দিয়ে দেবেন 1 চা চামচ। আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারেন, কাঁচা মরিচও দিতে পারেন। ঠিক এভাবে এর দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পর যে কাজটি করতে হবে, সবচেয়ে বেটার পানিটা শুকায় নিলে। আমি মনে করবো যদি আপনাদের দেরি হয়ে যায় তাহলে পানিটা শুকায় নেবেন না। এই গুঁড়া হলুদ লবণ সব কিছু মিক্স করে ভালোভাবে জাল করে নিতে হবে এবং সবগুলো যেন মিশ্রণ ভালোভাবে মিশে যায়। এই কাজ শেষ হয়ে গেলে নেক্সট স্টেপে যেতে হবে আপনাকে বাগার দিতে। আপনি কী করবেন, পেঁয়াজের কুচি এবং রসুন কুচি আগে থেকে কেটে রাখবেন, না হলে কিন্তু আপনি পরবর্তীতে এটা ঝামেলা হয়ে যাবে। প্রথমে আমি তেল গরম করে নিচ্ছি, মানে আমার ওয়াইফ তেল গরম করে নিচ্ছে, ঠিক আছে। তো তেলটা গরম করে নেওয়ার পর সে একটু তেলটা হিট করার জন্য কয়েক মিনিট ওয়েট করবে, অথবা আপনাদের যদি চুলার আগুন ভালো থাকে তাহলে ওয়েট করবেন যে খুব দ্রুতই যাতে তেলটা গরম হয়ে যায়। তো আপনাদেরকে বলে থাকি, আজকে কিন্তু ঠিক রেসিপি যেভাবে বয়ান দিচ্ছি এভাবে কিন্তু নেক্সট টাইম বয়ান দিব না। এখানে কিন্তু আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু টিপসও পাবেন। ফেসবুক রিলেটেড আমার কিন্তু অনেক কিছু জানা রয়েছে, সেগুলো কিন্তু আমি আলোচনা করবো নেক্সট ভিডিওগুলোতে। সেখানে আপনারা জানতে পারবেন ফেসবুকে কীভাবে ভিডিও ভাইরাল হয়, কীভাবে ইনকাম করা যায়, টিপস অ্যান্ড ট্রিক্স বিভিন্ন ধরনের জিনিস থাকবে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এই রান্নার ভিডিওর মাধ্যমে মেসেজ আকারে দিব। আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। এরপর কি করলো আমার ভাই, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেওয়ার জন্য এখানে ঢেলে দিল। ঠিক এরকম বাদামি বর্ণ যখন চলে আসবে তখনই আপনাকে কিন্তু সেই পুঁইশাকগুলো দিতে হবে। বেশি পুড়ে গেলে কিন্তু এটা গন্ধ হয়ে যাবে, মানে একটা তিতা তিতা ভাব চলে আসবে। তারপর puishak রেখেছিল আলাদা করে, সেগুলো কিন্তু এখানে মিক্স করে নিতে হবে। ঢেলে দেওয়ার পর ভালোভাবে আপনারা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে উলট পালট করে মিক্স করে নেবেন। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা নিয়মিত ফেসবুকে কাজ করেন অথবা অনেক গাইডলাইন পান না, আজকে থেকে আমি কথা দিলাম, আমার এই ভিডিওগুলো দেখার পর গাইডলাইন যেগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ আপনার কাজে দিবে। আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কীভাবে একটা ফেসবুকের আইডি রান করলে কীভাবে আপনারা সফলতা পাবেন, অবশ্যই সব কিছু কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা কিন্তু রান্না ভিডিওর মাধ্যমে মজার মজারভাবে কিন্তু সব কিছু শিখতে পারবেন। আসলে কে কীভাবে শেখায় জানি না, কিন্তু আমি রান্নারভাবে আপনাদেরকে একটু ডিফারেন্টভাবে শেখানোর চেষ্টা করব। এর মধ্যে কিন্তু থাকবে আরও বিভিন্ন ধরনের হাসি ব্লগ ভিডিও, এগুলো কিন্তু আপনাদের কাছে থাকছেই। আপনারা কিন্তু অবশ্যই পাশে থাকেন, তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এই হলো আজকে puishak recipe, যাতে ভালো লেগেছে একটু হলেও শেয়ার করে পৌঁছে দেবেন।